আইপিএল দু হাজার চব্বিশ সিজনকে সবচেয়ে বেশি যারা প্রভাবিত করেছেন তাদের মধ্যে প্রধান হলেন Travis Head এবং Abhishek Sharma ও তাদের ওপেনিং জুটি। এই আইপিএলে দুজনের মিলিত রান এক হাজার উনপঞ্চাশ। Travis Head তার চোদ্দটি ম্যাচে করেছেন পাঁচশো সাতষট্টি রান, সর্বোচ্চ স্কোর একশো দুই, অ্যাভারেজ তেতাল্লিশ দশমিক ছয় দুই আর স্ট্রাইক রেট একশো বিরানব্বই দশমিক দুই শূন্য। সেঞ্চুরি করেছেন একটি, হাফ সেঞ্চুরি করেছেন চারটি আর চার মেরেছেন চৌষট্টিটি, ছক্কা মেরেছেন বত্রিশটি। অন্যদিকে অভিষেক শর্মার সংগ্রহ পনেরোটি ম্যাচে চারশো বিরাশি রান, সর্বোচ্চ স্কোর পঁচাত্তর not out, average চৌত্রিশ দশমিক চার তিন, স্ট্রাইক রেট দুশো সাত দশমিক এক ছয়। এই দুজনের সৌজন্যেই হায়দ্রাবাদ এই সিজনে দুশোর বেশি স্কোর করতে পেরেছে ছবার, তার মধ্যে আড়াইশোর বেশি স্কোর করেছে তিনবার। এক সিজনে এরকম নজির আইপিএল এর আর কোনো দলের নেই। তবে পরপর বেশ কয়েকটা ম্যাচে এই জুটি ক্লিক করেনি, রান পাননি তেমন। গত ম্যাচে রাজস্থানের বোলাররা ততটা মাথায় চড়তে দেননি হেডকে। আঠাশটি বলের মুখোমুখি হয়ে তিনি করেছিলেন মাত্র চৌত্রিশ রান, মেরেছিলেন তিনটি চার আর একটি মাত্র ছক্কা, যা তার মতো ব্যাটসম্যানের পক্ষে একেবারেই মানানসই নয়। স্বভাবতই ক্ষুধার্ত হয়ে রয়েছে আইপিএল এর এই দুই ব্যাটিং দৈত্য। সমস্ত ক্ষুৎকাতরতা নিয়ে তারা কি আজ ঝাঁপিয়ে পড়বে কেকেআর এর উপর, নাকি মিচেল স্টার্ক ও বৈভব আরোরারা বোতলবন্দি করে ফেলবেন তাদের হা মুখ খোলার আগেই? এই লড়াই যে যথেষ্ট উপভোগ্য হতে চলেছে তা বলাই বাহুল্য। তোমাদের প্রেডিকশন কমেন্ট করে জানাও।